Welcome to Health Inside. আজকে আপনাদের ডায়েটিশিয়ান শর্মিষ্ঠা রায় দত্ত এসেছে গ্রীন কফি নিয়ে কথা বলতে। গ্রিন কফিতে প্রচুর উপকারিতা রয়েছে, যেমন কি মেটাবলিজম রেট ইনক্রিজ করতে সাহায্য করছে, স্ট্রেসকে বিট করতে সাহায্য করছে, অবশ্যই আমাদের ফ্যাটকে লস করতে সাহায্য করছে, অর্থাৎ ওয়েট লসে সাহায্য করে, এবং থার্মোজেনেসিস যে প্রসেসটা আছে সেটাকে কিন্তু ইনক্রিজ করতেও সাহায্য করে। রেগুলার কফি থেকে গ্রীন কফি কেন ভালো বা কতটা অংশে ভালো সেটা আমরা জেনে নেব। কারণ গ্রীন কফি রোস্টিং এবং প্রসেসিং হয় না, কম পরিমাণে হয়, তার ফলে ন্যাচারালিটিটা মেনটেন থাকে, অর্থাৎ টেস্ট, অ্যারোমা, নিউট্রিয়েন্ট পুরোপুরি ইনট্যাক্ট থাকে, রিটেইন থাকে গ্রিন কফিতে। তাই আপনারা ধরেই নিন যার মধ্যে ন্যাচারালিটিটা যতটা বেশি থাকবে সেটা ততটা বেশিই ভালো হবে। এবং ইয়েস, কফিতে ক্যাফেন তো থাকেই, কিন্তু অবশ্যই রেগুলার কফি থেকে গ্রিন কফিতে ক্যাফেনের পরিমাণটা অনেকটা অংশেই কম থাকে। তাই আপনি যদি কফি অ্যাডিক্টেড হন এবং আপনি ব্ল্যাক কফি খেয়েই যাচ্ছেন এবং তার ফলে আপনাদের হেডেক হচ্ছে অথবা ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে অথবা অ্যাসিড ফর্ম করছে, বডিতে ক্যাফেন বেশি করে ঢুকছে, তারা কিন্তু ব্ল্যাক কফিটাকে বিরত রেখে গ্রিন কফিতে নিজেকে কিন্তু কনভার্ট করতে পারেন। গ্রিন কফিতে ক্লোরোজেনিক অ্যাসিড রয়েছে, যার ফলে আমাদের বডির গ্লুকোজ এবং ফ্যাটটা বার্ন করতে সাহায্য করে এবং কার্বোহাইড্রেট অ্যাবজর্পশনে সাহায্য করে, যা পরবর্তীকালে কোলেস্টেরল মেনটেন করতে বডিতে সাহায্য করে। তাই জন্য অবশ্যই আমি গ্রিন কফিটাকে প্রেফার করব। সো ডেফিনেটলি আমি half teaspoon of green coffee এক কাপ জলের মধ্যে দিয়ে খেতে খেতে বলবো। যাদের বিশেষত ডায়াবেটিস রয়েছে তারাও খেতে পারেন, যাদের হাই ব্লাড প্রেশারের টেন্ডেন্সি আছে তারাও কিন্তু গ্রীন কফি ইনক্লুড করতে পারেন ডায়েটের মধ্যে। ক্যাফেইন তো অল্প পরিমাণে রয়েছেই, কিন্তু যারা ব্ল্যাক কফি রিপ্লেসমেন্ট খুঁজছেন তাদেরকে আমি সাজেস্ট করবো যে গ্রীন কফি অবশ্যই আপনার ডায়েটে ইনক্লুড করতে পারেন রিপ্লেসমেন্ট হিসেবে। এবং গ্রীন কফি আমাদের কিন্তু স্ট্রেস হরমোনটাকে কন্ট্রোল করতে সাহায্য করে, তাই আমার হেলথ প্যারামিটার্সে কিন্তু আমি গ্রিন কফিকে রাইট চিহ্ন দিয়েই দিলাম। আপনারা কি গ্রীন কফি খান অথবা এর সম্বন্ধে আগে কখনো শুনেছেন? তাহলে অবশ্যই কমেন্ট করুন। এছাড়া কোন ব্র্যান্ডের গ্রীন কফি খান সেটাও আমাদেরকে জানান। ধন্যবাদ।